গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প অসাধ্য সাধন, লিখেছেন সোনালী সরকার। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। ইন্সপেক্টর রাজীব চৌধুরীকে কনস্টেবল রামপাল বলে উঠলেন, স্যার, কালকের মতো আজও চা ঠান্ডা হয়ে গেল যে। শুনে একটু চমকে উঠে চায়ের গ্লাসে চুমুক দিলেন রাজীববাবু। রাম এবার জিজ্ঞাসা করে বসলেন, স্যার একটা প্রশ্ন করি, বেশ কিছুদিন যাবৎ আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, বাড়িতে সবার শরীর ঠিক আছে তো? রাজীব চায়ের গ্লাসটা টেবিলে নামিয়ে রেখে বলল, হ্যাঁ রাম, শরীর সবার ঠিকই আছে, কিন্তু আমি আমার মেয়ে পরীকে নিয়ে খুব চিন্তায় আছি জানো। রাম একটু হেসে বলল, স্যার পরিমামণি তো এখন খুব ছোট, দুষ্টুমি তো একটু করবেই, বড় হলে সব ঠিক হয়ে যাবে, আপনি এই নিয়ে চিন্তা করবেন না। না রাম, পরীর দুষ্টুমি নিয়ে চিন্তা নেই, ও তো খুব শান্ত। চিন্তা হলো ও রোজ রাতে কী সব যেন স্বপ্ন দেখে আর একা একা নিজের সাথে কথা বলতে থাকে। আমার একমাত্র মেয়েটার মাথায় কিছু সমস্যা হলো না তো, এই ভেবে খুব চিন্তায় আছি, বলে মাথায় হাত দিয়ে বসে রইল রাজীব। রাম বলল, স্যার পরিমামণিকে একটা ভালো স্কুলে ভর্তি করে দিন, বৌদি ঘরের কাজে ব্যস্ত থাকে আর আপনি ডিউটিতে, বাড়িতে আর কেউ নেই কথা বলার বা খেলার মতো, তাই হয়তো মামনি নিজের সাথে এভাবে কথা বলে। স্কুলে অনেক বন্ধু হবে, নতুন একটা পরিবেশ পেয়ে দেখবেন পরিমামনি একদম ঠিক হয়ে যাবে। ইন্সপেক্টর রাজীব হাতটা ধরে বললেন, তুমি ঠিক বলেছ রাম, কালই আমি তোমার বৌদির সাথে পরীকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব। ছোট্ট মেয়ের মধ্যে অস্বাভাবিক কিছু আচরণ দেখে বাবা মা তার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য বের হলো। তারা জানতেন না আরো অনেক অস্বাভাবিক কিছু দেখতে হবে তাদের। অফিস ঘরে ঢুকেই পারমিতা একভাবে তাকিয়ে রইল হেড ম্যাডামের দিকে। উনি প্রশ্ন করলেন, তোমার নাম কি? জবাব না পেয়ে আবারও প্রশ্ন, বলো তোমার নাম কি? পরী বেশ চমকে উঠে জবাব দিল, তুই আমাকে চিনতে পারছিস না দীপা? আমি সঙ্গীতা। হেড ম্যাডাম দীপান্বিতাকে দীপা নামে এখানে কেউই জানে না। এই নামে তার মাতা পিতা ও ছোটবেলার বন্ধুবান্ধবেরা ডাক দিত। উনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পরীর হাতটা টেনে কাছে এনে বললেন, এই নাম তোমাকে কে বলেছে? আর সঙ্গীতার কথা তুমি কার কাছে শুনেছ? পরী ওনার গায়ে হাত দিয়ে বলল, তোর কি হয়েছে বলতো? তুই আমাকে চিনতে পারছিস না? তোর ছোটবেলার বান্ধবীকে চিনতে পারছিস না? রাজীবের স্ত্রী সুলেখা মেয়েকে নিজের দিকে টেনে বললেন, এইসব তুই কি বলছিস মামুনি? কেন এত কষ্ট দিচ্ছিস মা বাবাকে বল পরী। পরী নিজের কাঁধ থেকে মায়ের হাতটা নামিয়ে দিয়ে বলল, কে পরী? আপনাদের কিছু ভুল হচ্ছে। আমি আরসি নিউজের রিপোর্টার সঙ্গীতা বিশ্বাস। এমন কথা শুনে ক্ষণিকের জন্য সবাই নিস্তব্ধ হয়ে গেল। একটু পরে রাজীব বলে উঠল, ম্যাম, আমার মেয়েকে কি সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হবে? জবাব না দিয়ে দীপান্বিতা ম্যাম পরীর কাছে এসে বলল, আর কি জানো তুমি সঙ্গীতার ব্যাপারে? ও জবাবে বলল, এসব কথা এখন ছাড়, আগে বল প্রজেশ কেমন আছে? আমি জানি ও আমাকে ছাড়া একটুও ভালো নেই, তাই না? পরীর কথায় যেন পায়ের নিচ থেকে জমি সরে যাচ্ছিল দীপান্বিতা ম্যামের। এবার পরী বলল, এই তোকে বলেছিলাম না খুব তাড়াতাড়ি আমি নকল মেডিসিন সাপ্লায়ারদের বসকে ধরে ফেলবো? সে কি ধরা পড়েছে কিছু জানিস তুই? ওর ধরা পড়া খুব দরকার ছিল রে, কত প্রাণ শেষ হয়ে গেছে ওর জন্য। দীপান্বিতা বেখেয়ালে পিছনে সরতে গিয়ে টেবিলে ধাক্কা লেগে যায়। এসব কথা তুমি কিভাবে জানতে পারো? এই কথাগুলো আমি আর সঙ্গীতা ছাড়া অন্য কেউ জানার কথা নয়। পরী আবারও বলে উঠল, তুই বুঝতে পারছিস না কেন? আমি তোর বান্ধবী সঙ্গীতা বিশ্বাস, আরসি নিউজের রিপোর্টার। ইন্সপেক্টর রাজীব এই ধরনের ঘটনার কথা আগেও শুনেছেন। এবার তিনি ব্যাপারটিকে বেশ সিরিয়াসভাবে নিলেন এবং এগিয়ে গিয়ে একজন পুলিশ অফিসার হিসেবে প্রশ্ন করলেন, মিস দীপান্বিতা, পরী যা বলছে সেগুলো কি সত্যি? দীপান্বিতা মাথা নেড়ে সম্মতি প্রকাশ করলেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য সেই দিন সন্ধ্যায় দীপান্বিতা পরী ও তার পরিবারকে নিজের বাড়িতে আসার জন্য অনুরোধ জানালেন। পরী নিজেই রাস্তা চিনিয়ে মা বাবাকে নিয়ে গেল দীপান্বিতা ম্যামের বাড়িতে। ভিতরে ঢুকেই পরী বলতে লাগলো কোন জিনিসটা আগে কোনখানে থাকতো। দীপান্বিতা ও পরীর মা ভীষণভাবে বিস্মিত হয়ে পড়ল। ঠিক সেই সময় পরীর বাবা বললেন, এমন ঘটনার কথা আমি আগেও শুনেছি যে পুনর্জন্ম নিয়ে তারা তার আগের জন্মের খুনিদের খুঁজে বের করেছে। এই কথাটা শোনা মাত্র দীপান্বিতা বলে উঠল, সঙ্গীতা, তোর খুন কে কিভাবে করলো আমাকে বল।
প্রজেশ কি কিছু করেছে তোর সাথে? পরি ওরফে সঙ্গীতা চিৎকার করে বলে উঠল, এটা তুই কি বলছিস দীপা? প্রজেশ আমাকে কতটা ভালোবাসে তুই তো জানিস। সেদিন আমার বার্থডে ছিল। আমি স্নান করে মাথা মুছতে মুছতে বেডরুমে ঢুকেই অবাক হয়ে গেলাম। বিছানার উপর একটি সাদা রঙের বিউটিফুল ড্রেস রাখা আছে, আর ড্রেসিং টেবিলের সামনে রাখা আছে দারুণ একটা জুয়েলারি সেট। ড্রেসটা হাতে তুলতেই নিচে রাখা চিঠিটায় চোখ গেল আমার। এগুলো পরে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে। আমার খুশির ঠিকানা ছিল না। এতগুলো গিফট পাওয়ার পরেও আবার কিছু সারপ্রাইজ দিতে চায় ও আমাকে। অমনি ফোনটা বেজে উঠল। গুপ্ত সংবাদদাতা সীতু ফোন করে বলল, ম্যাম, আপনি ফেক মেডিসিন ফ্যাক্টরির মালিককে জানতে চাইছিলেন তাই না? এক্ষুনি আমার সাথে দেখা করুন, প্রমাণ সহ নাম বলবো। আমি অনেক অনুরোধ করলাম, কিন্তু ও কোনো নাম বলতে রাজি হলো না। বাধ্য হয়ে আমি প্রজেশকে মেসেজ করলাম, দেখো সোনা, প্লিজ কিছু মনে করো না, আমি আর্জেন্ট কাজে বাইরে যাচ্ছি। আজ আমি জানতে পারবো জীবন নিয়ে ব্যবসা করছে কে। তুমি একটু ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি ফিরতে চেষ্টা করব। বাই। আমি মাঝপথে তখন প্রজেশ আমাকে কল করলো, সঙ্গীতা আমাকে হেল্প করো প্লিজ। আমি প্রচণ্ড চিন্তিত হয়ে ওকে জিজ্ঞাসা করলাম, প্রজেশ কি হয়েছে তোমার? ও বলল, সঙ্গীতা, তুমি যাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছো ওরা লোক দিয়ে অ্যাটাক করিয়েছে আমার উপর। শুনে আমার হাত পা কাঁপছিল। বললাম, তুমি ঠিক আছো তো? কোথায় আছো বলো, আমি এক্ষুনি পুলিশ নিয়ে যাচ্ছি। ও বলল, সঙ্গীতা ওরা চলে গেছে, পুলিশকে এখন কিছু বলতে গেলে দেরি হয়ে যাবে, প্লিজ তুমি তাড়াতাড়ি এসো, আমার পায়ে খুব চোট লেগেছে, হসপিটাল হয়ে আমি নিজেই পুলিশের কাছে যাব। কালীতলা কনস্ট্রাকশন সাইডে তাড়াতাড়ি চলে এসো। ওর ফোনটা কেটে গেল, আর লাগলো না। আমি ওখানে যেতেই সামনে দিয়ে একটি গাড়ি এসে দাঁড়ালো। কিছু বুঝে ওঠার আগেই জানলা দিয়ে একটি হাত বের হলো আর পরপর তিনটে গুলি করলো আমাকে। রাজীব বলল, সেই সময় প্রজেশ কি ওখানেই পড়েছিল? পরি খানিকটা চিন্তা করে বলল, কই না তো, আমি এসে ওকে এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম, কিন্তু খুঁজে পাওয়ার আগেই ওরা আমাকে শেষ করে ফেলল। রাজীবকে দীপান্বিতা বললেন, স্যার আপনাকেই এই ব্যাপারটা দেখতে হবে, অফিসিয়ালভাবেই হোক বা আনঅফিসিয়ালভাবে। আমার বান্ধবীর খুনিকে ধরার থেকেও জরুরি আপনার কাছে আপনার মেয়ের স্বাভাবিক জীবনে ফিরে আসাটা। প্রথমেই গুপ্ত সংবাদদাতা সীতুকে খোঁজ করা হয়। তার স্ত্রী জানায় যে যেদিন সঙ্গীতার খুন হয় সেই দিনই একটা গাড়ির নিচে পড়ে মারা যায় সীতু। এদিকে প্রজেশের সাথে দেখা করার জন্য পারমিতা পাগল হয়ে উঠেছে। 7 বছরের মেয়ের জেদের কাছে হার মেনে রাজীবকে প্রজেশের বাড়ি নিয়ে যেতে বাধ্য হলো। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে পরি জোরে ডাক দিয়ে বলল, সুভাষ, এই সুভাষ, গেটটা খোলো, দিনের বেলায় ঘুমিয়ে পড়লে নাকি আবার? কতবার বলেছি তুমি গার্ডের কাজ ছেড়ে একটা দোকান দাও, ভালো হবে। সুভাষ অবাক হয়ে বলল, কে তুমি? আমি তো তোমাকে কখনো দেখিনি, কিন্তু তোমার কথাগুলো বড় শোনা শোনা লাগছে। আরে তুমিও আমাকে চিনতে পারলে না? আমি তোমার সঙ্গীতা ম্যাম। প্রজেশ স্যার আছেন বাড়িতে? গার্ড একটু রাগের মাথায় জবাব দিল, স্যার অফিসে আছেন, কিন্তু কে তোমরা? কি চাই এখানে? আমাদের সঙ্গীতা ম্যাম 8 বছর আগে মারা গেছেন। এই ছোট্ট একটা মেয়ে কি না নিজেকে সঙ্গীতা ম্যাম বলে পরিচয় দিচ্ছে? পরি বলল, সুভাষ, তোমার মনে আছে একদিন তুমি বাধ্য হয়ে চুরি করেছিলে এখানে? আমি হাতে নাতে ধরার পরেও স্যারকে কিচ্ছু বলিনি, উল্টে আরও 10,000 টাকা লুকিয়ে দিয়েছিলাম তোমাকে, কারণ তোমার বউ আমাকে আগেই ফোন করে ছেলের অসুখের কথা বলেছিল। তুমি হাত জোর করে ক্ষমা চেয়ে বললে, এরপরে কখনো আর এমন কিছু করব না ম্যাম, আমি কথা দিচ্ছি। আমার একমাত্র ছেলে অসুস্থ, টাকার খুব দরকার ছিল, আমি মাথা ঠিক রাখতে পারিনি। এই কথাগুলো সঙ্গীতা ছাড়া আর কারোর পক্ষে জানা সম্ভব নয়। সুভাষ বলে উঠল, তবে কি সিনেমায় যেমন পুনর্জন্ম দেখায় এমনটা বাস্তবেও হতে পারে? পারমিতা ওরফে সঙ্গীতা নিজের ঘরের দিকে এগোতে লাগলো। ডাক দিয়ে সুভাষ বলল, ম্যাম একটা কথা আছে। হ্যাঁ বলো সুভাষ, বলে পরি ঘুরে তাকালো। ম্যাম, সেদিন আপনি চলে যাওয়ার খানিক পরেই গায়ে চাদর ঢেকে একজন লোক আপনার খোঁজ করতে এসেছিল। আপনি নেই শুনে সে একটি খাম আমার হাতে দিয়ে বলল, সঙ্গীতা ম্যাম এলেই এটা ওনাকে দেবে, খামটা তোমার ম্যামের হাতে ছাড়া অন্য কারোর হাতে না যায়। পরি জিজ্ঞাসা করল, সুভাষ ওই খামটা এখন কোথায়? ম্যাম 1 মিনিট দাঁড়ান, আমার জন্য যে লকারটা দিয়েছিলেন তার মধ্যেই আছে ওটা। সুভাষ খামটা এনে হাতে দিল। খুলেই চমকে উঠল পরি, এ কি, এ তো প্রজেশ যে মালপত্রের হিসেব নিচ্ছে, তার মানে প্রজেশই ফ্যাক্টরির মালিক। রাজীব বলল, আমি তো আগেই বুঝেছি প্রজেশই আছে তোর খুনের পিছনে, নয়তো সেদিন ওকে সঙ্গীতা দেখতে পেল না কেন? পারমিতা বলল, আমাকে সাহায্য করবে সুভাষ? হ্যাঁ ম্যাডাম, আমি ভুলিনি, আপনি অসময়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, শুধু আদেশ করুন কি করতে হবে। সুভাষের মুখে এই কথা শুনে পরি বলল, আমি আমার খুনিকে শাস্তি পেতে দেখতে চাই। রাজীব বলল, কাজটা আজই হবে, আমি পুলিশ টিম নিয়ে বাইরে লুকিয়ে থাকবো। পরি প্রজেশের সাথে কথা বলে সত্যিটা বের করতে চেষ্টা করবে।
আর সুভাষ, তুমি সব রেকর্ড করবে। পরীর কোনো বিপদ দেখলে আমাকে তখনই জানাবে, ভুল না হয়। হাতে সময় খুব কম, কারণ ব্যাপারটা জানাজানি হয়ে গেলে প্রজেশ সতর্ক হয়ে যাবে। আজ খালি হাতে ফিরে গেলে আর সুযোগ নাও আসতে পারে, তাই সবকিছু আজই করতে হবে। বাড়ির কাজের মাসিকে আগেই শিখিয়ে দেওয়া হয়েছিল। প্রজেশ বাড়ি ঢুকতেই পরীর হাতে তৈরি চায়ের কাপ নিয়ে টেবিলে রেখে উনি চুপচাপ বাড়ি চলে গেল। চাটা মুখে দিতেই একটু চমকে গিয়ে প্রজেশ কাজের মাসিকে ডাক দিল। পরী এবার সামনে এসে দাঁড়িয়ে বলল, ওকে ছুটি দিয়ে দিয়েছি, কি লাগবে আমাকে বলো সোনা। প্রজেশ হাত থেকে ম্যাগাজিনটা ছুঁড়ে ফেলে বলল, এই মেয়েটাকে কে ভেতরে আসতে দিল? কে তুমি? আরে সোনা, তুমি এত রাগ করছো কেন? আমি তোমার সঙ্গীতা, তুমি আমায় চিনতে পারলে না? পরীর মুখে এই কথা শুনে প্রজেশ আরো রেগে গিয়ে উঠে দাঁড়িয়ে জোরে জোরে সুভাষকে ডাক দিতে লাগলো। পরী আবার বলল, আহ, তুমি রেগে আছো কেন সোনা? সেদিন তোমার ফোন পাওয়ার পরেও আমি তোমাকে হেল্প করতে যেতে পারিনি বলে? এই কথা শুনে প্রজেশ হতভম্ব হয়ে বসে পড়ল। এটা কি করে হতে পারে? অসম্ভব। যেদিন আমি কল করেছিলাম এ কথা সঙ্গীতা ছাড়া আর কেউ জানে না। পরী আবার বলল, আমি তোমার সঙ্গীতা, এখনো চিনতে পারছো না সোনা? আমার পুনর্জন্ম হয়েছে, তোমার ভালোবাসা আমাকে আবার তোমার কাছে টেনে এনেছে সোনা। পরীকে প্রজেশ বলল, পুনর্জন্ম? এসব তো গল্প কথা, আমি কিছুতেই মানতে পারছি না তুমি কে আর সঙ্গীতার ব্যাপারে এত কিছু কার কাছে শুনেছ, সত্যি করে বলো। পরী নিজেকে প্রমাণ করার জন্য একে একে উদাহরণ প্রস্তুত করতে লাগলো। আচ্ছা, তোমার মনে আছে আমি তোমার বাবার ইন্টারভিউ নিয়ে চলে যাওয়ার সময় তুমি আমাকে প্রথম দেখে ভালোবেসে ফেললে আর সেই দিনই আমাকে প্রপোজ করলে, বললে আমি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ নয় আর তুমিও পৃথিবীর সর্বসেরা সুন্দরী নয়, তবে তুমি যদি আমার হাত ধরতে রাজি হয়ে যাও তবে আমি কথা দিচ্ছি আমাদের পরিবার পৃথিবীর সুখময় পরিবারগুলির লিস্টে থাকবে। আমার সবটুকু দিয়ে তোমাকে খুশি করতে চেষ্টা করব। দুজন অপূর্ণ মানুষ একসাথে হয়ে ভালোবাসার পূর্ণতা পাবে। কি মনে পড়ল প্রজেশ? প্রজেশ বলল, আর এনগেজমেন্টের সময় আমি সঙ্গীতাকে কি বলেছিলাম মনে আছে তোমার? আমি ওকে আংটি পরিয়ে দিয়ে বলেছিলাম, যেদিন তুমি আমার হাত ছাড়বে আমি শ্বাস নেওয়া ছেড়ে দেব। পরী হেসে উঠে বলল, আমার পরীক্ষা নিচ্ছ প্রজেশ? এই কথাটা তুমি আমাকে নয়, আমি তোমাকে বলেছিলাম কানে কানে আংটি পরানোর সময়। এ কথা শুনে প্রজেশ খুব আনন্দিত হয়ে বলল, তুমি সত্যিই ফিরে এসেছো সঙ্গীতা, নাকি এ আমার এক স্বপ্ন মাত্র? ভয় করছে, চোখ খুললেই স্বপ্নটা ভেঙে যাবে না তো?
পরি চিন্তায় পড়ে গেল, না না, প্রজেশ খারাপ কাজে জড়িত ঠিক কথা, কিন্তু ও আমাকে খুন করতেই পারে না। ও তো এখনো আমার সব কথা মনে রেখেছে, আমাকে এত ভালোবাসে, তবে কে আমার খুনি? এমনটা ভাবছে। ঠিক সেই সময় প্রজেশ ওর হাতটা ধরে বলল, আজ আমি জীবনের সবচেয়ে বড় উপহার ফিরে পেলাম। পরি ওর হাতের দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল, জানো প্রজেশ, সেই দিন যখন আমি তোমার কাছে গেলাম তোমাকে হেল্প করতে, গিয়ে তোমাকে দেখতে পেলাম না, তবে দেখতে পেলাম একটা সিলভার কালারের গাড়ি, যার জানলা থেকে বেরিয়ে এলো একটা হাত, তিনটে গুলি করলো আমাকে, আর তোমার দেওয়া সাদা রঙের ড্রেসটা রক্তে লাল হয়ে উঠল। আমি আস্তে আস্তে নিচে লুটিয়ে পড়তে লাগলাম। ঠিক তখনই আমার চোখে এলো। প্রজেশ খুব আগ্রহী হয়ে প্রশ্ন করল, কি চোখে এলো তোমার? বলো, কি দেখেছো তুমি? পরি প্রজেশের হাত দেখিয়ে বলল, এই ব্রেসলেটটা, এটা দেখতে পেলাম আমি খুনির হাতে, সেই দিনই কিনেছিলে হয়তো আমার জুয়েলারি কেনার সময়। কথাটা শেষ করার আগেই আবার ও পিস্তল বের করল প্রজেশ। তুমি সব জেনেই গেছো যখন, আরও একবার মরতে হবে তোমাকে আমারই হাতে। এদিকে সুভাষ কল করে দিয়েছে ইন্সপেক্টর রাজীবকে। পরি বলল, তাহলে তুমি মেনে নিলে যে আমার খুন তোমার হাতেই হয়েছে? প্রজেশ হাসতে হাসতে বলল, হ্যাঁ আমিই মেরেছি, আবার মারব, তোর যত জন্ম হবে আমার হাতেই শেষ হবে। পরি ওকে থামিয়ে বলল, আর নকল মেডিসিন তোমার কোম্পানিতেই তৈরি হয়? তুমিই সে যাকে আমি এত করে খুঁজেছিলাম। শুনে পিস্তলটা পরীর মাথার কাছে ঠেকিয়ে প্রজেশ বলল, খুব শখ ছিল সত্য প্রকাশ করার, তাই না? সীতুর কাছে আমার নামটা শোনার আগেই তাকে একেবারে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আমি। আবার তোর শেষ সময় এসেছে, নিজের মৃত্যুর কাছে নিজেই হেঁটে এসেছিস তুই। এই বলে গুলি চালাতেই যাবে, অন্য একটি গুলির শব্দ হলো। প্রজেশের হাত থেকে পিস্তলটা নিচে পড়ে গেল। পুলিশ ওকে হাতে গুলি করার পর গান পয়েন্টে নিয়েছে। সুভাষের করা রেকর্ডকে ভিত্তি করে প্রজেশের শাস্তি হলো। নিজের বাড়িতে ফিরে এলো পরি। সে পড়াশোনা করে বড় হয়ে বাবা রাজীবের মতন পুলিশ অফিসার হতে চায় দোষীদের সাজা দেবার জন্য, কারণ খুব কম মানুষই এইভাবে পুনর্জন্ম নিয়ে অসাধ্য সাধন করতে পারে।